কেউ কেউ যখন আমাকে বলছে যে আমাদেরকে একটা সাধনা শিখিয়ে দেন, আমাদেরকে একটা ধ্যান শিখিয়ে দেন, যে সেই ধ্যানে আমরা বসি, তখন বড় আফসোস হয় আমার। আফসোস হয় এই কারণেই যে কি করব, এই সারা রাত কষ্ট করে বসিয়ে রাখবো ঘরের ভিতরে 2 ঘন্টা 3 ঘন্টা ধরে, কে ধ্যান করবে? ধ্যান করার মতো কেউ আছে? ধ্যান করার মতো যদি কেউ থাকতো তাহলে তো সে ধ্যান করতে পারতো। নামাজ পড়ার মতো যদি কেউ থাকতো তাহলে তো মসজিদে নামাজ পড়তে পারতো। চিন্তা করার মতো যদি কেউ থাকতো তাহলে তো চিন্তা থামাতে পারতো। কে আছে? এ তো এক নৈব্যক্তিক সত্তা থেকে একটা চিন্তা উদ্ভাসিত হয় মাত্র, আর ওই যে চিন্তা উদ্ভাসিত হচ্ছে, ওই চিন্তা উদ্ভাসিতটা গোলেমালে গোলেমালে চলছে। মানে কিছু শয়তানি, কিছু আল্লাহর, কিছু শয়তানি, কিছু আল্লাহ, কিছু ভালো, কিছু মন্দ, এই দুই চিন্তাই মিশ্রিত হয়ে চলতেই থাকে, চলতেই থাকে, থামানোর কেউ নাই। এটাই তো সেই অস্তিত্বের খেলা। কিন্তু আমি যখন জ্বলছে, আমার কোনো চিন্তা যখন আমাকে জ্বালাচ্ছে, আমার কোনো অতীত চিন্তা, আমার কোনো দুঃখের চিন্তা, আমার কোনো না পাওয়ার যন্ত্রণার চিন্তা, আমি পাওয়ার আশা চিন্তা, আমার আশা ভঙ্গ হয়ে যাওয়ার চিন্তা, এই যে সমস্ত চিন্তাগুলো আমাদের উঠছে, এটাও সেই নৈবেত্তিক সত্তা থেকেই উঠছে। কিন্তু এই চিন্তাগুলো আমাদেরকে বড় দগ্ধ করে দেয়, এই চিন্তাগুলো আমাকে পুড়িয়ে দেয়। তাই আল্লাহ শয়তানের একটা রূপ দিয়ে দিল, যেন ওই বোধ থেকেই শয়তানের একটা রূপ দিল, এ আগুন থেকে সৃষ্টি, ধোঁয়াহীন আগুন। এ আগুনের লক্ষণ ধোঁয়া দেখে তো আগুনের লক্ষণ বোঝা যায়, জঙ্গলে আগুন জ্বলছে তো ধোঁয়া দেখে বোঝা যায়, তো ধোঁয়া বোঝার কোনো উপায় নাই, এজন্য ধোঁয়াহীন আগুন। আর ধোঁয়াহীন আগুনের জ্বলন বেশি হয়। তোমরা দেখবে গ্যাসে ধোঁয়া হয় না, তার একটা যেখানে স্পিড থাকে সেখানে ধোঁয়াটা বোঝা যায় না। যারা সোনা গলায় সামান্য একটা নল নেই, সেই নলের মধ্যে যখন ফুঁ দেয়, সেই আগুনটার মধ্যে যেখানে যে মোমবাতিটা, যে মোমটা জ্বলে যেখানে উঠছে সেখানে কিন্তু ধোঁয়া আছে, কিন্তু যখনই বাতাসের মধ্যে দিয়ে ওটাকে গতিশীল করা হচ্ছে সেখানে আর ধোঁয়া নাই। এই ধোঁয়াহীন আগুনের পাওয়ার বেশি হয়ে যায়। যে কারণেই তো একটা মানুষকে গলায় দড়ি দিয়ে মরতে হয়, যে কারণেই তো মানুষের ডিপ্রেশন রোগ হচ্ছে, মানসিক রোগ হচ্ছে, সুগার হচ্ছে, ক্যান্সার হচ্ছে, থাইরয়েড, নানান দুশ্চিন্তার এই ফসল এগুলা। মানুষ একটা সুন্দর জীবন নিয়ে এসেছিল, জীবনের প্রতি মানুষ সম্মান দেখাতে পারলো না, জীবনের সঙ্গে নেই করতে পারলো না মানুষ। কেন পারলো না? ওই যে নৈবেত্তিক থেকে যে অগ্নিশিখাটা উঠছিল, যে দাউ দাউ করে পোড়াচ্ছে, ওকে আমরা বুঝতে পারছিলাম না।
ওকে আমরা ধরতে পারছিলাম না যে এ কোথায় কোথায় যুক্ত আছে, কোন কোন জায়গাতে এই আগুনটা আছে। যেমন আমরা জানি কাঠে আগুন আছে, ঘাসে আগুন আছে, সত্যি প্রত্যেকটা বস্তুর মধ্যে যে কয়লা আমি দেখছি এটা কয়লা, কিন্তু কয়লার মধ্যে আগুন পুরো আছে, কিন্তু ওপর থেকে সেটা দেখা যায় না। গাছের মধ্যে আগুন আছে, তার যে শুকনো কাঠটা আসলো এই কাঠটা আমরা দেখতে পাচ্ছি, কিন্তু ভিতরে আগুন লুকিয়ে আছে, এই আগুনটাকে আমরা দেখতে পাচ্ছি না। আগুন কেন লুকিয়ে আছে? দুটো কাঠের মধ্যে ঘর্ষণের মধ্যে দুটো কাঠের যদি ঘষা দেওয়া হয়, সেই অতি ঘর্ষণেও আগুন ফায়ার হয়। আগুন ছিল তাই তো ফায়ার হয়েছে। এই যে আগুন আছে, কাঠের মধ্যে আগুন আছে, এটা আমরা দেখে নিতে পারছি না, কিন্তু আমরা কাঠ দেখতে পাচ্ছি। ঠিক তদ্রূপ যে সমস্ত চাওয়া পাওয়ার উপরে আমরা ছুটে বেড়াচ্ছি, এই চাওয়া পাওয়ার মধ্যে যে আগুন লুকিয়ে আছে এগুলো আমরা দেখতে পাচ্ছিলাম না। তা যত সাধারণ মানুষ আছে, একেবারে 99.99% মানুষের জন্য আমি বলতে পারি, এরা কাঠ দেখতে পায়, কাঠের ভিতরে আগুনটা দেখতে পায় না। এরা মনে করে কাঠটা পেলে পরে এটা আমার সংগৃহীত হবে, এই কাঠটা যেন আমাকে শান্তি দিতে, এই কাঠটাই যেন আমাকে শান্তি দিবে, কিন্তু ওর মধ্যে যে আগুন আছে এটা আমরা দেখতে পাচ্ছি না। আগুন কিন্তু দেখো কাঠের মধ্যে নিরাকার। আল্লাহ তিনি নিরাকার, আল্লাহ নিরাকারই। শয়তানও নিরাকার বলেছে আমি, শয়তানও নিরাকার, আবার আল্লাহও নিরাকার, দুটোই নিরাকার। এই নিরাকার অবস্থানগুলো আমরা দেখতে পাই। অ্যাসিড পানির মতোই দেখতে, যে পানি আমরা খাচ্ছি অ্যাসিডও পানির মতোই দেখতে, দুটো গ্লাসে যদি রাখা যায় বাইরে থেকে কোনো রকম ভাবে বোঝা যাবে না যতক্ষণ তা পরীক্ষা না করেছি। কিন্তু একই রকম দেখতে একটা বাচ্চা ছেলে অ্যাসিড সে পানি বলে সে হয়তো সে খেতে যাবে, তাকে যদি সেই জায়গায় বলা হয় যে এটা অ্যাসিড গলা পড়ে যাবে, তার বোঝ যদি না থাকে তবুও সে খেতে যাবে। তা বাচ্চা ছেলেও খেতে যায়। ঠিক তদ্রূপ সমাজের মানুষের এই অবস্থা আমরা বোঝানোর পরেও আমরা বোঝাতে পারছি না যে অ্যাসিড আমাদেরকে মেরে দেবে, উপর দেখে বোঝা যায় না, কিন্তু তার ভিতরে মেরে দেওয়ার যে শক্তি রাখে এটা নিরাকার, এটা কিন্তু উপর থেকে আমরা দেখে নিতে পারছি না। তাই আমাদের ভেতরে তিনি নিরাকার রূপে হই শয়তান আছে, না হই আল্লাহ আছে। শয়তান যখন আমি জ্বলন্ত আগুনের মতো হু হু করে জ্বলছি, নানান টেনশনের মধ্যে আছি, নানান চাওয়া পাওয়ার মধ্যে আছি, তোমরা নিশ্চয়ই জেনে নেবে আমি শয়তানের দাসত্ব করছি। এই মানব ভান্ডারটাকে, এই যে আল্লাহ মসজিদটাকে বানিয়ে দিয়েছে, কাবাটাকে বানিয়ে দিয়েছিলেন, এটা শয়তান বসবাস করছে। যেমন কাবাতে আগে মূর্তি পূজা হতো, মূর্তি ভরা ছিল, সেই সমস্ত নানান মূর্তি এখানে আছে, নানান প্রতিচ্ছবি, নানান জল্পনা কল্পনাই এখানে আমাদের চলছে। আল্লাহ আমার দুয়ারে এসে দাঁড়িয়েছে, সে বাইরে দাঁড়িয়ে আছে, সে বলল ওই অগ্নিশিখার মধ্যে আমি থাকতে পারবো না।
নিরাকার। দুইয়ের এক থাকবে, হয় আলো থাকবে তো অন্ধকার থাকবে না, অন্ধকার থাকবে তো আলো থাকবে না, দুইয়ের এক থাকবে। এটা সম্পূর্ণ বিপরীতমুখী। হয় শান্তি থাকলে তোমার ভিতরে অশান্তি নাই, তা অশান্তি থাকলে তোমার মধ্যে শান্তি নাই। তা যখন আমার ভিতরে অশান্তি চলছে তখন জেনে নিও আমরা শয়তানকে এখানে জায়গা করে দিয়েছি, শয়তানের আমরা দাসত্ব করছি। আর যখন আমি চরমতম শান্তি উপলব্ধি করছি, আমি শান্তি আছি, আমার কোনো টেনশন নাই, আমি আনন্দে আছি, বেস্ট আছি, ভালো আছি, এটা যদি আমার অনুভূতির মধ্যে আসে, আমার বোধের মধ্যে আছে, কোনো জোর করে নয়, অরিজিনালি আমি শান্তি আছি। কেউ গালাগালি করে দিল তবু আমি শান্তি আছি, কেউ অপমান করে দিল তবু আমি শান্তি আছি, কারণ আমি বুঝে গেছি কাকে অপমান করলো, কে আছে ওই অপমান বোধকে টাচ করার মতো আমার মধ্যে কে আছে। কেউ থাকলে তো সে আমার ধ্যান করাতে পারতো, কেউ থাকলে তো সে আমার চিন্তা থামিয়ে দিতে পারতো, কেউ থাকলে তো আমাকে সালাতে বন্দি করে দিতে পারতো। সালাতের সময় তো মসজিদে সালাতের সময় কেন আমার মন এধার দিয়ে পালিয়ে যায়? কেউ তো নাই সেখানে আটক করার, কেউ থাকলে তো আটক করতো। আমি অপর অপর আমি বোধ করছি এটা দেহ সমেতকে নিয়ে, সমষ্টিকে নিয়ে সমাজ আমাদেরকে শিখিয়ে দিয়েছে যে এই দেহটাও নিয়ে এটা আমি একটা মিথ্যা, আমি এই মিথ্যা আমি ওপর থেকে চেষ্টা করছি না সালাতেই আমরা খেয়াল রাখবো, এটা চেষ্টা করছি মাত্র, কিন্তু আমি তো মিথ্যা, আমি তো ফেক নাই, তো আমি কি করে আমি আটকাবো? তাহলে কেউ অপমান করে দিল, কাকে অপমান করলো? নাই তো কেউ এখানে, কে অপমান বোধ করছে? আবার কেউ চরম প্রশংসা করছে, এতে বুক ফোলানোর কি আছে? এই মিথ্যা অহম বুক ফুলিয়ে বলে যে দেখো আমার কত গর্ব, আমার কত প্রশংসা হচ্ছে, হ্যাঁ আমার একটু প্রশংসা করো আমি শুনি। কে কে করছে? এক মিথ্যা অহম, এক ফেক আমি, কেউই নাই। এটা সাজা, আমি সেজেছে মাত্র, সমাজ সাজিয়ে দিয়েছে, এ সাজিয়ে এ সেজেছে। এই যে অতিরিক্ত সাজাটাই আমাদের জীবনের দুঃখ, আমাদের জীবনের কালিমা, এটা আমাদের অন্ধকার অধ্যায়। আমাদেরকে শুধু দেখানো হয়েছে প্রত্যেকটা নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, এটা আমাদের মস্তিষ্কে বসে আছে, মৃত্যুর স্বাদ, মৃত্যুর স্বাদ। প্রত্যেকটা মুহূর্তে আমরা জীবন বাঁচার স্বাদ উপভোগ করতে পারছি না, আমরা মৃত্যুর স্বাদ উপভোগ করছি। প্রত্যেকটা মুহূর্তে আমাদের মাথাতে লুকিয়ে আছে ওই ফেক আমি একটা ধারণা দিয়ে রেখেছে যে কোরআন বলে দিয়েছে প্রত্যেকটা নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। আমি এখন প্রত্যেকটা মুহূর্তে লাগলাম মরতে, আমার তো এবার সময় হয়ে আসছে, আমার তো এবার তো যেতে হবে, আর কদিন বা আমি আর টিকবো। এই যে আফসোসগুলা কাকে ফলো করে? মৃত্যুকে ফলো করে। কাকে গুরুত্ব দিয়েছি? মৃত্যুকে গুরুত্ব দিয়েছি। আর যত হাফেজ কারি মৌলানা মুফতি, যারা আমাদের ধর্ম যাজক, যারা ধর্ম পণ্ডিত, যারা ধর্মের উচ্চ শিখরে বসে যারা নিজেকে দাবি করে আমরাই একমাত্র চালক এবং বাহক, তারা সর্বসময় 24টা ঘন্টা আমাদেরকে মৃত্যুর আতঙ্ক সামনে তুলে ধরেছে। জীবন বাঁচার স্বাদ জীবনের প্রতি আমরা নেই করতে পারলাম না। বর্তমান স্থিতিতে আমার কাছে জীবন আছে, জীবন এখন আমার কাছে মৃত্যু নাই, আমি তা দেখতে পাচ্ছি না। এখন জীবন আছে, তার স্বাদ আমি অনুভব করতে পারছি না। আম এসেছে আমার সামনে, আমের যে একটা স্বাদ আমি উপভোগ করব, এই আমের স্বাদ উপভোগ করছি না। আমার পিতামাতা যেন আমাকে বুঝিয়ে দিচ্ছে, না না আম খাই না, তাহলে আম থেকে আমাশা হবে। আমাশার আতঙ্ক আমার সামনে। কেন? সামনে আম এসেছে, তার তো একটা সুস্বাদু আছে, তার তো একটা স্বাদ আছে, সেটা তো আমি গ্রহণ করতে পারি, উপভোগ করতে পারি, এটা পাচ্ছি না কেন? এর জন্য আসলো জীবন অধ্যাত্মবিদ্যা, এর জন্য যে জীবনকে বাঁচতে শিখো। তাই কোরআনে স্পষ্টভাবে বলে দিল যে এহকালে যে অন্ধ পরকালে সে অন্ধ, এহকালে যে অশান্তি পরকালে তার অশান্তি, এহকালে যে জাহান্নামে আছে পরকালে সে জাহান্নামেই থাকবে। এখন আমার জান্নাত চাই।